গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। রাশিয়ার নিরাপত্তা পরিস্থিতি এবং দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক বিচারক সিদ্ধান্ত দুই ভিন্ন প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ খবর আজ আন্তর্জাতিক অঙ্গনে আলোচিত। প্রথমে রাশিয়ার নতুন নিরাপত্তা ব্যবস্থার আপডেট। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে দেশটির বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় নজরদারি বৃদ্ধি এবং তথ্য সুরক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। সাম্প্রতিক আন্তর্জাতিক প্রতিবেদনে বলা হচ্ছে, বিদেশি সংযোগ ও অনুমতি ছাড়া তথ্য সংগ্রহ বন্ধে রাশিয়া কঠোর বিধিনিষেধ চালু করেছেন। বিশেষ করে ড্রোনের ব্যবহার এখন আরও সীমিত, কারণ দূরপাল্লার অজ্ঞাত যন্ত্রের কারণে বিভিন্ন স্থাপনা ঝুঁকিতে পড়েছিল। রাষ্ট্রীয় নিরাপত্তা সংস্থাগুলো জানিয়েছে, তথ্য সুরক্ষা নিশ্চিত করতে নাগরিক ও বিদেশি দর্শনার্থীদের নির্দিষ্ট নির্দেশনা মানা এখন বাধ্যতামূলক। এদিকে দক্ষিণ এশিয়ার আলোচনায় রয়েছে মানবাধিকার সম্পর্কিত একটি মামলার রায়। জুলাই মাসে ঘটে যাওয়া ঘটনাবলীর পর দায়ের করা একটি মামলায় বিচার প্রক্রিয়ার মাধ্যমে সাবেক এক উচ্চপদস্থ কর্মকর্তার বিরুদ্ধে পাঁচ বছরের দণ্ড ঘোষণা করা হয়েছে। তার আগে গ্রেফতার অবস্থায় তিনি প্রথম শ্রেণীর সুবিধা পেয়ে আসছিলেন, তবে আদালতের এই রায়ের ফলে সেই সুবিধা আর থাকছে না। কারা আইনের নিয়ম অনুযায়ী দণ্ড ঘোষণার পর সংশ্লিষ্ট ব্যক্তিকে দ্বিতীয় শ্রেণীর আওতায় রাখা হবে। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, সাজা হলে প্রথম শ্রেণীর সুবিধা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয় এবং দ্বিতীয় শ্রেণীর নিয়মকানুন অনুযায়ী সব ব্যবস্থা গ্রহণ করা হয়। এর ফলে নতুন নিয়মে থাকার পাশাপাশি তাকে নির্বাচিত পোশাক পরতে হবে, যা এই শ্রেণীর সব কয়েদির জন্য বাধ্যতামূলক। কারা প্রশাসনের মতে এটি একটি নিয়মিত প্রক্রিয়া এবং সব ক্ষেত্রে একইভাবে প্রয়োগ করা যায়। এই দুই ভিন্ন পরিস্থিতি, একদিকে রাশিয়ার নিরাপত্তা জোরদারের উদ্যোগ, অন্যদিকে দক্ষিণ এশিয়ার বিচারকী সিদ্ধান্ত বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে গুরুত্ব পাচ্ছে। রাশিয়ার নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক প্রযুক্তিগত হুমকি এবং সংবেদনশীল স্থাপনা রক্ষায় কঠোরতার প্রয়োজন ছিল। আর দক্ষিণ এশিয়ার আইনি কাঠামোতে স্বচ্ছতা বজায় রাখতে বিচারকী প্রক্রিয়া নিয়মিত অনুযায়ী এগোচ্ছে। গ্লোবাল পয়েন্টের নিয়মিত আন্তর্জাতিক খবর জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।